নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন লঙ্কা চাষ করতে যাচ্ছেন, তো লঙ্কা বা মরিচ চাষে সব থেকে যেটা বড় প্রবলেম, পাতাগুলি কুঁকড়ে যায়, তাই তো? এই কুঁকড়ে যাওয়ার হাত থেকে আপনার গাছকে হান্ড্রেড পারসেন্ট কিভাবে রক্ষা করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা লঙ্কা বা মরিচ চাষ করতে গিয়ে যে ধরনের কীটনাশক বারবার স্প্রে করছেন তবুও ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন না, তাই আমার ব্যক্তিগত প্র্যাকটিক্যাল আপনাদের কিছু প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো। যদি আপনি মাসে মাত্র দুবার স্প্রে করতে পারেন তাহলে লঙ্কা বা মরিচ গাছে কোনোদিন পাতা কুঁকড়ে যাওয়া যে রোগ, সেই রোগ কিন্তু দেখতে পাবেন না, আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো লঙ্কা বা মরিচ গাছে কোন টেকনিক্যাল বা কীটনাশকগুলি আপনার লঙ্কা গাছে স্প্রে করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। লঙ্কা বা মরিচ গাছে যে ধরনের পোকার আক্রমণ হয় সেই বিষয়টা একটু আপনাদের বলে দিই। প্রথমত হচ্ছে লঙ্কাতে চষি পোকা বা থ্রিপসের আক্রমণ সব থেকে বেশি হয়। এদের লক্ষণ হলো যে পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। পাতাগুলি যদি উপর দিকে গুটিয়ে যায় সেক্ষেত্রে আপনাকে জানতে হবে এটি চষি পোকা বা চুলচুলে পোকা বা থ্রিপসের আক্রমণে হয়ে থাকে, বুঝতে পারলেন? আবার লঙ্কা গাছে যদি মাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে দেখবেন পাতাগুলি নিচের দিকে গুটিয়ে যায় উল্টো নৌকার মতো। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এটি মাইট বা মাকড়ের কারণে হয়েছে। এই ব্যাপারগুলো আপনাদের বুঝে নিতে হবে। তাছাড়া লঙ্কা গাছে সাদা মাছি, জাব পোকারও আক্রমণ কিন্তু ব্যাপক হারে দেখতে পাওয়া যায়, বুঝতে পারলেন? এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের লঙ্কা গাছে বা মরিচ গাছে সাদা মাছি, চষি পোকা, মাকড়, জাব পোকা সমস্ত পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। শুধু বলবো মাসে মাত্র দুবার স্প্রে করবেন। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে কর্টেভা কোম্পানির ডেলিগেট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পিনেটোরাম। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল।
দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে যদি আপনি বিকেলবেলায় স্প্রে করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা হচ্ছে প্রথম ডোজ। এই প্রথম ডোজ স্প্রে করা ঠিক পনেরো দিনের মাথায় আবার একটি ডোজ স্প্রে করবেন। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল এবং তার সাথে দেবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফেলাই, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোটেফ্রন, পাইরিপ্রক্সিফেন এবং ডাইফেনথিউরন, এই তিনটি কম্বিনেশন নিয়ে ট্যাগ ফ্লাই তৈরি। তাই এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই, আমার প্র্যাকটিক্যাল, বুঝতে পারলেন? এবার এটা স্প্রে করার পরে আপনি আবার পনেরো দিনের মাথায় আরেকটি ডোজ স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে গোদরেজ কোম্পানির যে গ্রাসিয়া, বুঝতে পারলেন? এই গ্রাসিয়া হচ্ছে আপনার হচ্ছে ফ্লুঅক্সামেটামাইড টেকনিক্যাল, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো এম এল এবং তার সাথে দিবেন আপনি ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আরেকটি ডোজ স্প্রে করবেন। মোট কথা হচ্ছে মাসে আপনি দুবার স্প্রে করবেন পনেরো দিন ইন্টারভ্যালে। এই রোটেশনগুলি যদি আপনি ঠিক মতো লঙ্কা গাছে যদি চালাতে পারেন তাহলে আগামী দিনে লঙ্কা গাছের পাতা মোটেও কুঁকড়াবে না। এগুলো হচ্ছে সবই হচ্ছে হাই কোয়ালিটি টেকনিক্যাল বা প্রোডাক্ট। এবার যদি কম দামের টেকনিক্যালগুলো ব্যবহার করেন কিন্তু ভালো রেজাল্ট মোটেও পাবেন না। এই বিষয়গুলি আপনি খেয়াল রাখবেন। আবার এই কীটনাশকগুলি কখন থেকে স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবে সেই বিষয়টা একটু আপনাদের মাঝে বুঝিয়ে বলি। লঙ্কা গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে কিন্তু এই রোটেশনগুলি চালিয়ে যাবেন। যদি আপনি একটু লেট করেন তাহলে কিন্তু আপনার গাছের পাতাগুলি কুঁকড়ি কিন্তু লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনি লঙ্কা গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে কিন্তু স্প্রেটা চালাবেন, বুঝতে পারলেন? এগুলো হচ্ছে সবই হচ্ছে আপনার কেমিক্যাল। এবার হচ্ছে আরেকটি মজার বিষয় হচ্ছে শুধু স্প্রে করলেই আপনি পোকাকে দমন করতে পারবেন না, কিছু লজিক্যাল ব্যাপার আছে। তাই বলবো যদি আপনি পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর যদি বিশেষ করে নিম পাতা সেদ্ধ করা জল স্প্রে করতে পারেন তাহলে অ্যান্টিফিড্যান্ট হিসাবে কাজ করে, যার কারণে সাদামাছি, মাকড়, চষি পোকা, জাব পোকা এরা পাতার রস সহজে শোষণ করতে পারে না। তাই আপনি নিম পাতা সেদ্ধ করা জল অবশ্যই লঙ্কা গাছে মাঝে মাঝে স্প্রে করবেন, অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর। সেটা কিভাবে? তিনশো গ্রাম নিম পাতা এক লিটার জলে সিদ্ধ করবেন কুড়ি থেকে পঁচিশ মিনিট। তারপরে সিদ্ধ করার পরে জলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেই জল আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন, দিয়ে আপনার গাছে স্প্রে করবেন। তাহলে আপনার গাছে বেনিফিট আপনি নিজের চোখে দেখতে পাবেন। এই বিষয়গুলি আপনার গাছে অ্যাপ্লাই করবেন, আগামী দিনে আপনার লঙ্কা গাছে কোনো দিন পাতা কোঁকড়ানো রোগ মোটেও হবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এই কাজগুলো অবশ্যই করুন। আরেকটি কথা বলে রাখি, লঙ্কা গাছে আরেকটি প্রোডাক্ট খুবই ভালো কাজ করে, মাত্র দুবার স্প্রে করবেন, সেটা হচ্ছে এফএমসি কোম্পানির বেনিভিয়া, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে সায়ান ট্র্যানিলিপ্রল। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র তিরিশ এম এল, এবং এটার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির একতারা, মাত্র দিবেন দুই পাতা, যেটা পাঁচ গ্রামের পাওয়া যায়। দিয়ে দুটোকে একসঙ্গে মিশিয়ে আপনার লঙ্কা গাছ লাগানো যখন দেখবেন যে তিরিশ দিন হয়ে গেছে, সেই স্টেজে আপনি প্রথম ডোজ স্প্রে করবেন। প্রথম ডোজ স্প্রে করার দশ দিনের মাথায় আপনি আরেকটি ডোজ স্প্রে করবেন, দিয়ে মোট দুবার স্প্রে করবেন। তারপর লঙ্কা গাছে আর মোটেও স্প্রে করবেন না, দেখবেন আর কোনো সমস্যা নাই। বুঝতে পারলেন? এগুলো এইভাবে চালিয়ে যান, দিয়ে দেখবেন লঙ্কা গাছের বয়স যখন একশো কুড়ি দিন প্লাস হয়ে যাবে তখন আপনাদের একটি কথা বলে রাখি, যদি লঙ্কা গাছে স্প্রে করতে পারেন তাহলে আপনার কোনো আর সমস্যা হবে না। সেটা হচ্ছে ডেলিগেট কর্টেভা কোম্পানি, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল, এবং ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল, এবং তার সাথে দিবেন আপনি সিনজেন্টা কোম্পানির পিগাসাস, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র সাত গ্রাম। দিয়ে এটিকে একসাথে মিশিয়ে আপনি একশো কুড়ি দিনের মাথায় স্প্রে করবেন। পিগাসাস ছোট গাছে স্প্রে করবেন না, বুঝতে পারলেন? বড় গাছে স্প্রে করবেন। আর সব সময় স্প্রেটা করবেন বিকেলবেলা, সকালে স্প্রে মোটেও করবেন না। তো এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি যদি আপনি মাসে দুবার স্প্রে করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি বা আমার প্র্যাকটিক্যালগুলো আপনারা নিজের গাছে স্প্রে করে দেখুন, আগামী দিনে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। যদি এমার্জেন্সি আপনাদের কোনো রকম প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, বা আমার সেন্টার থেকে বিভিন্ন ফসলের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন সমস্ত কিছু পেয়ে যাবেন, অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এইটুকুটাই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোগ নিয়ে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তবে আগামী দিনে লঙ্কা চাষে কি কি ভিটামিন বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন সে বিষয় নিয়ে আমি সুন্দরভাবে আলোচনার মাধ্যমে আরও কয়েকটি ভিডিও আপলোড দেবো, সেগুলো একটু দেখে নেবেন, তাহলে আগামী দিনে আপনার লঙ্কা চাষ নিয়ে আর কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে লঙ্কা চাষ করুন। নমস্কার।